শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সাতটা চল্লিশ আর আমি চলে এসেছি ওপরে। ওপরে সমস্ত রুম ঝাড় দিব আর এই যে বিছানাগুলো ঝেড়ে নেব। তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে।
ঘুম থেকে ওই সাড়ে সাতটার দিকে উঠেছিলাম আর তারপরে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি এখন ওপরে। আর ওপরে এসে প্রথম আগে বিছানাগুলো ঝেড়ে নেব, তারপরেই ওপরে সমস্ত রুম ঝাড় দিয়ে দেব। যেদিন আমার শাশুড়ি মা ওপরের রুমগুলো ঝাড় দেয় সেদিন হয়তো যদি আমার ইচ্ছে হলো বা শরীর ভালো থাকলো তাহলে হয়তো নিচের রুমগুলো আমি মুছে নিই, আর যেদিন হয়তো উনি নিচের রুমগুলো মুছে নেয় সেদিন আমি ওপরের রুমগুলো ঝাড় দিয়ে দিই। আসলে দুটো একসাথে করা কারোর পক্ষেই সম্ভব নয়। আমি যেমন দুটো কাজ একসাথে করতে পারবো না, সেই রকম আমার শাশুড়ি মাও কিন্তু দুটো জিনিস একদিকে হ্যান্ডেল করতে পারবে না, মানে একজনের ওপরই পুরো চাপটা পড়ে যাবে। তাই আমরা ভাগাভাগি করে কাজগুলো করে নিই। এই যেমন আজকে উনি নিচের সমস্ত রুম মুছে নিয়েছে, আমি বললাম ঠিক আছে আমি তাহলে ঝাড় দিয়ে দিচ্ছি। যদিও আমি ভালো করে ঝাড় দিতে পারি না, কারণ নিচে ঝোঁকাঝুঁকি বা খাটের তলে ঢোকা বলো, তারপরে এই যেমন আলমারির তলে, তারপরে ড্রেসিং টেবিল, শোকেস, এগুলো তো আমি ভালো করে ঝাড় দিতে পারি না। ওই ওপরে ওপরে যতটুকু দেওয়া যায় সেটাই দিয়ে দিই। তো ওই জন্য আমার শাশুড়ি মা কী করে, ঘুম থেকে উঠেই প্রথমে আগে সোজা ওপরে চলে আসে, ওপরে সমস্ত রুম ঝাড় দিয়ে তারপরে নিচের কাজগুলো করে নেয়। কিন্তু ওনারও তো মাঝে সাঝে শরীর খারাপ হচ্ছে, সেইখানে সম্ভব হয়ে ওঠে না। তাই যাই হোক, যেদিন আমি পারি সেদিন আমি করে নিই। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদি ভাই তুমি তোমার প্রেগনেন্সিতে এত কাজ করার এনার্জি ঠিক কোথা থেকে পাচ্ছ, বা তোমাকে দেখে মনেই হয় না যে তোমার এখন ঠিক ন মাস চলছে, এই ন মাসে তো সবাই বেড রেস্ট নেয়, তাহলে তুমি এত কাজ করার এনার্জি ঠিক কোথার থেকে পাচ্ছ? তো যাই হোক, তোমার কমেন্টটা সত্যি আমার খুব ভালো লেগেছে। যদিও কমেন্টটা এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না, অবশ্যই খুঁজে পেলে আমি স্ক্রিনে তোমার কমেন্টটা অবশ্যই দেব।
তো যাই হোক, তুমি যে বলেছো এত কাজ করার এনার্জি কোথার থেকে পাচ্ছি, আসলে কি জানো তো, যদি তোমার মন ভালো থাকে, মেজাজ ভালো থাকে, আর সাথে থাকার মানুষগুলো যদি ভালো হয়, তাহলে দেখবে সব কাজেই কিন্তু চটজলদি করে নিতে পারবে। আর সেখানে যদি তোমার মন ভালো না থাকে, হয়তো এনার্জি পাচ্ছ না, বা তোমার যে পাশের মানুষগুলো আছে তারা যদি তোমার সাথে না থাকে, তাহলে তুমি শত চেষ্টা করেও কিন্তু পারবে না করতে। আসলে আমার কাজ করার এনার্জি বলতে পারো পুরোটাই আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে পেয়েছি। যদিও বিয়ের আগের থেকে কিচ্ছু করতাম না, কিচ্ছুটি না, এমনকি বলতে পারো এক গ্লাস জলটা পর্যন্ত গড়িয়ে খাইনি। বিয়ের আগে প্রত্যেকটা মেয়ের যা অবস্থা হয় সেরকম আমারও তাই ছিল। তবে এইখানে এসে বলতে পারো আমার শাশুড়ি মা আমাকে পুরোটাই হাতে ধরে শিখিয়েছে। আজকে যতটুকু আমি কাজ করতে পারি সেটা কিন্তু সম্পূর্ণ আমি একজনকে ক্রেডিট দেবো, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা। কারণ উনি না থাকলে হয়তো এত সব কিছু করা সম্ভব হতো না। মায়ের কাছে শিখিনি এমনটা নয়, মায়ের কাছেও শিখেছি, কিন্তু তখন না শরীরে এনার্জি থাকতো না। মা যখন শেখাতো তখন হয়তো মায়ের দেখে দেখে শিখতাম কেমন করে ঝাড় দিচ্ছে, কেমন করে রান্না করছে, তারপরে পরের পর কেমন করে কাজগুলো হ্যান্ডেল করছে, সবটাই শিখেছি। কিন্তু তখন করার একটা যে আগ্রহ বা এনার্জি কোনোটাই ছিল না। তো সেটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই বিয়ের পরে সেই এনার্জিটা চলে আসে, যেমনটি আমার হয়েছে। হ্যাঁ, প্রেগনেন্সি চলাকালীন কখনো কখনো মুড অফ হয়ে যায়, কাজ করতে একদমই ইচ্ছে করে না, মনে হয় চুপটি করে বসে থাকি, এমনকি কারোর সাথে কথা পর্যন্ত বলবো না। কিন্তু যাই হোক, প্রত্যেক দিন তো আর সমান নয়। যেদিন আমার শরীর ভালো থাকে সেদিন আমি যেমন সবটাই তোমাদের সাথে শেয়ার করি, আর যেদিন শরীর ভালো থাকে না সেদিন হয়তো শেয়ার করে উঠতে পারি না। তবে যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করি তোমাদের সাথে প্রত্যেক দিনের আমার টুকিটাকি যে কাজবাজগুলো করি বা টুকিটাকি যা কিছু খাচ্ছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করা। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, দিদিভাই তুমি তোমার প্রেগনেন্সিতে ড্রাই ফ্রুটস খাও না? হ্যাঁ, আমিও খাই, তবে এখন যেমন প্রত্যেক দিন হয়ে ওঠে না। আসলে আমার ওই একঘেয়েমি খাবার খেতে একদমই ভালো লাগে না। তবে যাই হোক, মাঝে সাঝে খেয়ে নিই। তো বলতে পারো জিনিসগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, কারণ একটা জিনিস লাগাতার ধরে যদি ভেতরে ভরা থাকে আর সেটা যদি খাওয়া না হয় তাহলে তো নষ্ট হবেই। তাই ভাবলাম ফালতু ফালতু জিনিসগুলো তো সেই টাকা দিয়ে দাম দিয়ে কিনতে হয়েছে, তাহলে জিনিসগুলো নষ্ট না করে সেগুলো কষ্ট করে খেয়ে নিই। আজকে যেমন নিয়ে নিয়েছিলাম কিছু কাজু, কিশমিশ, খেজুর, আলমন্ড। আমার না খালি পেটে তোমার ওই কাজুটা খেতে একদমই ইচ্ছে করে না, আসলে ড্রাই ফ্রুটসই খেতে ইচ্ছে করে না, তো সেটা বাধ্য হয়ে খাই। কিন্তু ওই কাজুটা খেতে তো আমার একদমই ইচ্ছে করে না। তবে কিছু করার নেই, বলে কাজুতে তো অনেক প্রোটিন আছে, তাই বেশি না দুটো করে নিই, কারণ আমার কাজুটা খেলে কেন জানি না বমি পেয়ে যায়।
তো যাই হোক, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমি যখন ড্রাই ফ্রুটসগুলো খাচ্ছিলাম একবার কিন্তু পেটে হাত দিয়েছিলাম, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। তার কারণ হচ্ছে আমি যখনই খাবার খাই বলতে পারো সেই সময়টাতে আমার বেবি বেশি মুভমেন্ট করে। যখনই যে কোনো খাবার খাই তো সেখানে আমি দেখেছি ও বেশি করে মুভমেন্ট করে। যখন আমি ড্রাই ফ্রুটসগুলো খাচ্ছিলাম ও এত পরিমাপে লাথি মারছিল যে কি বলবো। আমার মতো কি তোমাদেরও একই ঘটনা যে খাবার খাওয়ার পর বা খাবার খাওয়ার সময়ে তোমাদের বাবুরাও ঠিক সেই সময় বেশি বেশি করে লাথি মারে? আর আজকে জানো তো চায়ের সাথে একটু নিমকি খেতে ইচ্ছে করছিল। ওই নিমকিগুলো আমার মা ওই স্বাদে আমাকে দিয়েছিল, খাওয়া হয়নি যেহেতু দুদিন ধরে শরীরটা এত পরিমাপে খারাপ ছিল, কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। তার জন্য ভাবলাম আজকে একটু চায়ের সাথে কিছু নিমকি খেয়ে নিই। তো সেখানে একটু চা নিমকি নিয়েছিলাম। তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তো স্নানও করে নিয়েছি। স্নান করার পর প্রায় বলতে পারো তিরিশ মিনিট শুয়েছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না। আর তারপরে শাশুড়ি মা ভাতে মুড়িতে একসাথে মাখিয়ে দিয়েছে আর সেগুলো খেয়ে নিয়েছি। আর এর মধ্যে মাছ ঝাল দেওয়াও করে নিয়েছি। তো আমি যেদিন লাইভে এসেছিলাম সেদিন আমাকে একটা বনু মানে আর কি কমেন্ট করেছিলে যে দিদি ভাই তুমি তোমার বেবি বাম দেখাও। তো ওইভাবে লাইভে দেখানোটা সম্ভব ছিল না, তাই তোমার জন্য এই ভিডিওটা, তুমি যে আমার বেবি বাম দেখতে চেয়েছো তো শুধুমাত্র এই ভিডিওটা তোমার জন্য। তো এইদিকে দেখো আমি ক্লান্ত হয়ে পড়েছি আর এখন আমি শুয়ে পড়েছি। আসলে এই সর্দিতে না শরীরটা আর ভালো লাগছে না, কিছু খেতে ইচ্ছে করছে না, কিচ্ছু না। তা আমি বলেছিলাম দুপুরে আর কিছু খাবো না, তো শাশুড়ি মা জোর করে একটু ভাত, শাক ভাজা, মানে ওটা কলমি শাক ভাজা ছিল, দুটো মাছ, কলা আলু দিয়ে ঝোল করেছিল একটা, আর এই যে আম, আর ছিল সাথে দই। আসলে এখন আর জানি না কেন খাবার খেতে না একদমই ইচ্ছে করছে না, খাবার খেলেই মনে হচ্ছে বমি করে দেবো। তো তারপরে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন দুপুরে ঘুম থেকে উঠে গেছি, আর এখন বাজে ওই বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো। তো কিছু ফল নিয়েছিলাম, সেটা হচ্ছে আপেল আর মৌসম্বি। আর বললামই তো সর্দির জন্য কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, তাই ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে নিয়েছিলাম। আমি ফল খেলে কিন্তু সাধারণত একদমই নুন জিনিসটা ব্যবহার করি না, তবে ওই যে বললাম সর্দির জন্য মুখে কিচ্ছু ভালো লাগছে না, যা খাচ্ছি সেটাই তেতো তেতো লাগছে বা খেতে ইচ্ছে করছে না, তাই একটু মুখের টেস্টটা চেঞ্জ করার জন্য বিট লবণ নিয়েছিলাম। আর প্রথমে আপেলটা খেয়ে একটু টক ভাব লাগলো, তারপরেরগুলো কিন্তু ঠিকই ছিল।
সন্ধেবেলাতে প্রত্যেক দিন আমি একটু করে মুড়ি খাই, তো বেশি না, ওই এক বাটির মতো মুড়ি, সাথে নিয়েছিলাম চানাচুর, টমেটো। আর এখন যত দিন যাচ্ছে তত দেখছি আমার ঝাল খাওয়ার ইচ্ছেটা বেড়ে যাচ্ছে। প্রথম দিকে বলতে পারো প্রায় সাত মাস কি আট মাস মতো কিন্তু আমি ঝাল খাইনি। টোটালি যদি বলো তো টোটালি পাঁচ মাস তো লঙ্কা ছুঁইনি পর্যন্ত, একটাও না। পাঁচ মাসের পর থেকে কী করতাম, দুদিন তিন দিন পর পর হয়তো একটা করে লঙ্কা খেতাম। তবে এই আট মাসের পর থেকে দেখছি আমার এত পরিমাপে ঝাল খেতে ইচ্ছে করছে যে নিজেকে আর সামলাতে পারছি না। প্রথম পাঁচ মাস যেমন টোটালি একটা লঙ্কাও ছুঁইনি, নিজেকে সামলে নিয়েছিলাম, তবে এখন যেমন নিজেকে আর সামলাতে পারি না বলে লঙ্কাটা খেয়ে নিই। জানি না কেন এই মুহূর্তে আমার এত পরিমাপে ঝাল খেতে ইচ্ছে করছে। তোমাদেরও কি আমার মতো একই অবস্থা যে তোমাদেরও আমার মতো ঝাল খেতে ইচ্ছে করছে? তো তারপরে খাওয়া দাওয়া মানে সন্ধেবেলায় করে নেবার পরেই তো চুপটি করে শুয়েছিলাম, শরীর একদমই ভালো লাগছিল না। তারপরে রাতে খেয়ে নিয়েছিলাম দুধ আর একটা রুটি। এখন আর রাতে ভাত খাই না, চেষ্টা করি একটা করে রুটি খাবার। দুটো রুটি খেতে পারি না, একটাই খেয়ে নিই। আর এখন যেহেতু আমার রাতে ওষুধ আছে তাই এখন ওষুধ খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে, আর আমি আর আমার শাশুড়ি মা শোবো। তো ও ডিউটি ওই দশটার মধ্যে বেরিয়ে গেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন যেহেতু আমার আর কিছুর কাজ ছিল না, তাই ওষুধ খেয়ে এখন আমি সোজা শুয়ে পড়ব। তবে শোয়ার আগে চুলটা ভালো করে বেঁধে নিই, কারণ চুলটা না বারবার আমার খুলে যায়। তাই ভাবলাম যাই চুলটা ভালো করে একটা খোপা বেঁধে নিই, তারপরে শুয়ে পড়ব। তোমাদের দাদাভাইয়ের যখনই নাইট শিফট ডিউটি থাকে, মানে আমার বিয়ের পরের থেকে কথা বলছি, ওর যখনই নাইট শিফট ডিউটি থাকে আমি আর আমার শাশুড়ি মা শুয়ে নিই। আমি একা শুতে পারলেও কিন্তু আমাকে একা শুতে দেয় না, কারণ ভাবে যদি ভয় খেয়ে যায়, তাই আর কি আমাকে একা শুতে দেয় না। আমি আর আমার শাশুড়ি মা শুয়ে পড়ি, আর পাশের রুমেই থাকে আমার শ্বশুর মশাই। তো এটা বিয়ের প্রথম দিন থেকেই কিন্তু হয়ে আসছে আজও পর্যন্ত। তো চলো এখন আমি শুয়ে পড়ি, অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে।
বন্ধুরা এখন আমরা শুয়ে পড়েছি, আমরা বলতে আমি শুয়ে পড়েছি, শাশুড়ি মা এখনও এসে পৌঁছায়নি। তো তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, ওর আজকে নাইট ডিউটি আছে, তো যার কারণে আমি আর আমার শাশুড়ি মা শোবো। তো এই যে বিছানা করা হয়ে গেছে, এদিকে একটা পাশ বালিশ আর এই যে আরেকটা পাশ বালিশ, দুটো পাশ বালিশের মাঝে আমি শোবো। আর এদিকে শাশুড়ি মায়ের বিছানা রেডি, তো এরপর শুয়ে পড়বো। আর এখন বাজে তোমার ওই যে সাড়ে দশটা, সাড়ে দশটা বেজে গেছে। যদিও আজকে তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি গেছে তাই একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তাছাড়া আমাদের দেরি হয় শুতে। যাই হোক চলো, আর তো ব্লগ করার মতো কিছু নেই, তাহলে আজকের ব্লগটা এত দূরেই রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।